সাবধান প্রিয়দিনী মহিলা মা ও বোনেরা, আজকের এই আলোচনাটা আপনাদেরকে শুনতে হবে, না হয় জাহান্নামের মধ্যে চলে যাবেন। কারণ আল্লাহ তাআলা মহিলা মা বোনদেরকে কোন সাজসজ্জাগুলো করতে নিষেধ করেছেন, কোন সাজুগুজু করতে নিষেধ করেছেন, এমন পাঁচটি সাজুগুজুর কথা বলে দেব। জীবনে কখনো এই সাজুগুজু মহিলা মা বোনরা করবেন না। যে কোনো সাজসজ্জা গ্রহণ করবেন, কিন্তু এই পাঁচ ধরনের সাজসজ্জা গ্রহণ করবেন না। এই সাজসজ্জাগুলো গ্রহণ করা, এভাবে সাজুগুজু করা সম্পূর্ণরূপে হারাম, আপনি ধ্বংস হয়ে যাবেন মহিলা মা বোনরা যদি এরকম সাজসজ্জা গ্রহণ করেন। যে মহিলারা অতীতে ভুলগুলো করেছিলেন, এই আলোচনাটা শোনার পর আর ভুল করবেন না। এখন থেকে সুন্দরভাবে সাজুগুজু করবেন, এই পাঁচ ধরনের সাজুগুজু কখনো করবেন না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অনুরোধ করলাম, কত ভিডিও তো দেখেছেন, মহিলা মা বোনদের আপনাদের কয়টি সাজসজ্জা আল্লাহ হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন, ভালো না। আমি আপনাদেরকে খুবই সুন্দর করে বলে দেব ইনশাআল্লাহ। এবং অতীতে ভুলগুলো যে করেছিলেন আপনারা, এই সাজসজ্জাগুলো গ্রহণ করেছিলেন, সাজুগুজু করেছিলেন, আমি এর জন্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি ক্ষমার দোয়া বলে দেব, আমি পড়িয়ে দেব। আমার সঙ্গে ভিডিওর শেষ দিয়ে আপনি দোয়াটি পড়ে যাবেন ইনশাআল্লাহ। এই পাঁচটি সাজুগুজু করে যেই গুনাহ আপনি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই মহিলা মা ও বোনেরা অনুরোধ করব, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনাটা মহিলা মা বোনদেরকে অনুরোধ করে শোনার জন্যে আমি অনুরোধ করলাম, মনোযোগ দিয়ে শোনার জন্যে। যেই পাঁচটি সাজসজ্জা মহিলাদের জন্য হারাম, নিষিদ্ধ, আল্লাহ নিষেধ করে দিয়েছেন, এইভাবে সাজসজ্জা করতে এই পাঁচটি সাজসজ্জার মধ্যে এক নাম্বার হলো ঘণ্টাযুক্ত নুপুর পরা। অনেক মহিলা মা বোনরা নুপুর পরেন, এই ঘণ্টাযুক্ত নুপুর কখনো কোনোদিনও পরবেন না। কারণ ঘণ্টাযুক্ত নুপুর পরলে কোনো পর পুরুষের কানের মধ্যে যদি ঘণ্টাযুক্ত নুপুরের আওয়াজ চলে যায়, ঝনঝনির আওয়াজ চলে যায়, পুরুষের মনের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। এই জন্যে আপনারা ঘণ্টাযুক্ত কখনো নুপুর পরবেন না।
আপনারা নুপুর পরবেন কিভাবে সেটা আমি আপনাদেরকে বলে দেব, মনোযোগ সহকারে শুনবেন। স্বামী পছন্দ করে নুপুর পরতে আপনি নুপুর পরতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনিও কিনতে পারবেন নুপুর, কোনো সমস্যা নেই। শুধুমাত্র ঘণ্টাযুক্ত নুপুরকে কখনো কোনোদিনও আপনি ব্যবহার করবেন না। যেই নুপুরের মধ্যে ঘন্টা আছে, ঝুনঝুনি আছে এবং বাঁশি যেগুলো নুপুরের মধ্যে চললে হাঁটলে আওয়াজ দেয়, এরকম ঘণ্টাযুক্ত নুপুর মহিলা মা বোনদের কখনো পরবেন না। ইসলাম আপনাদেরকে সাজুগুজু করতে নিষেধ করে নাই, শুধু নিষেধ করেছেন ঘণ্টাযুক্ত নুপুর পরতা, কারণ পরলে অন্য পরপুরুষের হৃদয়ের মধ্যে এই আওয়াজটা ক্ষতি করবে। প্রিয়দিনী মহিলা মা ও বোনেরা, জানতে পারলেন নুপুর পরবেন, যেই কোনো নুপুর কোনো সমস্যা নেই, স্মার্ট থাকবেন কোনো সমস্যা নেই, সাজুগুজু করবেন কোনো সমস্যা নেই। কয়েকটি সাজুগুজুকে আল্লাহ হারাম করে দিয়েছেন। এক নম্বরে ঘণ্টাযুক্ত নুপুর কখনো ব্যবহার করবেন না। নুপুর বানান নিষেধ তো করা হয় নাই, পরবেন সারাদিন সব সময় নুপুর পরবেন, কোনো সমস্যা নেই। মেয়েদের জন্যেই তো আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে স্বর্ণ রূপা দিয়ে দিয়েছে অলঙ্কারের জন্যে। মেয়েদের শোভা পায় অলঙ্কারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আপনাদের স্ত্রীদেরকে কিংবা আপনারা মহিলা মা বোন ভাগ্নি যারা দেখছেন, আপনারা ঘণ্টাযুক্ত নুপুর বানাইবেন না। সবাই বানাতে পারেন, সবাই পড়তে পারেন, কিন্তু আপনারা মহিলা মা বোনরা ঘণ্টাযুক্ত আপনারা নুপুর ব্যবহার করবেন না। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট তিনার বান্ধবী এসেছিলেন ঘণ্টাযুক্ত নুপুর পরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় স্বামী আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রাণপ্রিয় স্বামী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন ঘণ্টাযুক্ত নুপুর পরতে। তাই আম্মাজান বলেছেন বান্ধবীকে, খবরদার, ঘণ্টাযুক্ত নুপুর পরে তুমি এই ঘরের মধ্যে আমার ঘরে প্রবেশ করবা না। নবীজি নিষেধ করেছেন ঘণ্টাযুক্ত নুপুর কখনো পরা যাবে না, কারণ ঘণ্টাযুক্ত নুপুর পরলে ঝুনঝুনির আওয়াজে, এই ঘন্টার আওয়াজে পরপুরুষের কানে চলে গেলে আর আপনার প্রতি ভালো আল্লাহ তাআলার রহমত দিবে না। আপনি এই ভুলটা কখনো করবেন না। যত মডেল মন চায় নুপুর বানান, যত মন চায় সাজুগুজু করেন। ইসলাম সাজুগুজু করতে নিষেধ করে নাই। ইসলাম আপনাকে স্মার্ট থাকার কথা বলে।
ইসলাম আপনাকে নুপুর পড়তে বলে, তবে ঘন্টা বা ঝনঝনি, ঝনঝন করে আওয়াজ হয় এরকম ঝনঝনি আপনারা রুকুর মধ্যে মানে নুপুরের মধ্যে আপনারা কখনো দিবেন না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, দুই নাম্বারে যেই সাজসজ্জাগুলো আল্লাহ নিষেধ করে দিয়েছেন, দুই নাম্বারে কপালে লাল টিপ কখনো পরবেন না। কপালের মধ্যে লাল টিপ পরা, এটা বলেন তো কোন ধর্মের শোভা পায়? কপালের মধ্যে লাল টিপ কখনো ব্যবহার করবেন না, আপনার কপালটা পড়ে যাবে কপালের মধ্যে লাল টিপ ব্যবহার করলে। এভাবে তো কোনো টিপ ব্যবহার করা ভালো না, তারপরও লাল টিপের কথা কেন বলা হয়? কারণ হজরতে ইব্রাহিম খলিল আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে পড়লেন, তখন আগুনের মধ্যে ফালানোর পূর্বে আগুনের মধ্যে ফালাইতে পারে না, খারাপ মহিলাদেরকে এনে আগুনের মধ্যে ফেলিয়েছে, খারাপ খারাপ মহিলাদেরকে এনে এখানে নাচ গান বাজনা করিয়েছে, দুশ্চারিত্র মহিলাদেরকে। তখন সেই ইব্রাহিম আলাইহিস সালামের মোকাবেলায় যে নমরুদ ছিল, নমরুদ বলেছে যে মহিলাদেরকে আনা হয়েছে নাচানাচি করার জন্যে যাতে করে ফেরেশতা চলে যায়, সে দুশ্চরিত্র মহিলাদের কপালের মধ্যে লাল টিপ দিয়ে দাও, যাতে করে চিহ্নিত হতে পারে যে তারা খারাপ মহিলা। চিন্তা করেছেন লাল টিপ কেন ব্যবহার করেন বলেন তো দেখি? আজ থেকে আর কখনো লাল টিপ ব্যবহার করবেন না, টিপই ব্যবহার করবেন না। যদি হাজব্যান্ড পছন্দ করে তাহলে রাতে দিয়ে আবার হাজব্যান্ডকে দেখিয়ে আবার খুলে ফেলবেন, তবে লাল টিপ ব্যবহার করবেন না। আপনি টিপ ব্যবহার করে নামাজ পড়বেন, কপালের জায়গাটা সিজদার মধ্যে তো লাগে না। টিপ ব্যবহার করে নামাজ পড়বেন না, টিপটা খুলে ফেলবেন। টিপ আপনারা ব্যবহার করবেনই না, লাল লাল টিপ কখনো ব্যবহার করবেন না, কালো টিপও ব্যবহার করবেন না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তিন নম্বরে মহিলা মা বোনরা যেই সাজসজ্জাগুলো সাজবেন না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। তিন নম্বরে পরচুলা কখনো ব্যবহার করবেন না। অনেক মহিলা মা বোনরা আছে আলগা চুল পরচুলা ব্যবহার করে, নিজের চুল ছোট্ট ছোট্ট কিন্তু পরচুলা ব্যবহার করে এইভাবে উঁচু করে রাখে চুলগুলো, মানুষকে ধোকা দেয়। এই জন্যে মানুষকে ধোকা দেওয়া যাবে না, পরচুলা ব্যবহার করা যাবে না। যতটুকু আল্লাহ চুল দিয়েছে আপনাকে যথেষ্ট, ঠিক আছে, আপনি ওষুধ খান, আপনি ভালো চিকিৎসা নেন, কিন্তু আপনি পরচুলা ব্যবহার করতে পারবেন না। যারা যারা এই ভুলগুলো করেছেন আপনারা আল্লাহর কাছে আজকে ক্ষমা চাইবেন ইনশাআল্লাহ, আল্লাহ ক্ষমা করে দিবে। আমি আপনাদেরকে তাওবাটা পাঠ করে দেব ইনশাআল্লাহ। চার নাম্বারে ভ্রু প্লাক করবেন না। হায় রে, এখন কিরকম মহিলা আছে, হাতে গোনা কয়েকজন মহিলা থাকতে পারে যে ভ্রু প্লাক করে না। অনেক মহিলারা ঘরে ঘরে টাকা হইলেই পার্লারে চলে যায়, পার্লারে গিয়ে ভ্রু প্লাক করে আসে।
এই ভ্রুপ্লাক কখনো আপনারা করবেন না। ভ্রুপ্লাক যে ব্যক্তি করবে, যে ব্যক্তি করাবে, দুইজনের উপর আল্লাহর লানত। ভ্রুপ্লাক কখনো করা যাবে না। এখন বলতে পারেন, হুজুর আমরা তো অনেক ভ্রুপ্লাক করে ফেলেছি, কি করব। আমি আপনাদেরকে বলবো, আজকে আপনারা এই আলোচনাটা শোনার পর মুনাজাতের মধ্যে আপনারা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এখন থেকে যাতে মৃত্যুর আগ পর্যন্ত এই ভ্রুপ্লাক না করি, আল্লাহ সে তৌফিক আমাকে দাও, আমি আর কখনোই ভুল করব না, ভ্রুপ্লাক করব না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, চার নাম্বারে ভ্রুপ্লাক কখনো করবেন না। পাঁচ নাম্বারে টেটু কখনো শরীরের মধ্যে আঁকবেন না। হারাম টেটু আঁকা, উল্কি আঁকা সম্পূর্ণরূপে হারাম। আপনি টেটু আঁকলেন, যে জায়গাতে টেটু আঁকলেন সেই জায়গাতে আপনার অজু হবে না, আপনার নামাজ হবে না। খবরদার, আপনারা কিন্তু টেটু কখনো আঁকবেন না। অনেক মেয়েরা, অনেক ছেলেরা হাতের মধ্যে এখানে এখানে, মেয়েদের ঠোঁটের মধ্যে তিল তিল বসায়, টেটু এঁকে, এগুলো কখনো করবেন না, নামাজ রোজা হবে না টেটু ব্যবহার করলে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই টেটুর কাছেও যাবেন না, টেটুকে সাহায্য কেউ কেউ করবেন না ব্যবহার করতে, ভ্রু প্লাক করবেন না, কাউকে ভ্রু প্লাক করেও দেবেন না। পরচুলা নিজে ব্যবহার করেন না, অন্যজনের থেকে আইনা তারপরে কখনো ব্যবহার করবেন না, পরচুলা কখনো ব্যবহার করবেন না। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, জানতে পারলেন, শিখতে পারলেন, পাঁচটি সাজসজ্জাকে আল্লাহ হারাম করে দিয়েছেন, কখনো সেই সাজসজ্জাগুলো গ্রহণ করবেন না। আমি বলে দেব আজকে আপনাদেরকে সুন্দর করে আরেকটি বার, যারা যারা এই পাঁচটি সাজসজ্জা গ্রহণ করেছেন জীবনে কখনো কিংবা একবার বা দুইবার, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি কোন পাঁচটি সাজসজ্জা আপনারা কখনো গ্রহণ করবেন না। এক নম্বরে ঘণ্টাযুক্ত নুপুর ব্যবহার করবেন না। নুপুর ব্যবহার করেন, স্বামীর সামনে যান, স্বামীকে সৌন্দর্য দেখান, ইসলাম তো নিষেধ করে নাই। এই প্রচণ্ড গরমের মধ্যে হাজব্যান্ডের সঙ্গে গেঞ্জি গায়ে দিয়ে পর্যন্ত আপনি ঘুমাতে পারবেন, কোনো সমস্যা নেই। গেঞ্জি পরে আপনি নরম ট্রাউজার অথবা সালোয়ার, নরম কাপড় পরে আপনি ঘুমাতে পারবেন স্টার রুমের মধ্যে, কোনো সমস্যা নেই। ইসলাম নিষেধ করে না।
ইসলাম বলেছে পর্দায় থাকার জন্যে। ইসলাম তো সুন্দর ধর্ম, স্বামী স্ত্রী একে অপরের দিকে তাকালেও সওয়াব হয়, ঠিক না? তো ইসলাম সুন্দরটা বলেছেন, ইসলাম ভালোটা বলেছেন, স্মার্টটা বলেছেন। এক নম্বরে ঘণ্টাযুক্ত নুপুর ব্যবহার করবেন না, যেটা আওয়াজ হয় ঝুনঝুন করে। এছাড়া যত আইটেমের নুপুর আছে ভালো, ঝুনঝুনি ছাড়া সব ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। দুই নম্বরে কপালে লাল টিপ কখনো দিবেন না, এটা সম্পূর্ণ হারাম। খারাপ মহিলাদের প্রতীক চিহ্ন কপালে লাল টিপ, বেশ্যা মহিলাদের চিহ্ন। তাই কখনো আপনারা কপালের মধ্যে লাল টিপ নিজেও দিবেন না, মেয়েদেরকেও দেওয়াবেন না। যদি আপনার হাজব্যান্ড পছন্দ করে কপালে কালো টিপ দিতে বলে, আপনি দিতে পারেন, হাজব্যান্ডকে দেখাতে পারেন, কিন্তু অন্য কেউ যাতে না দেখে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা কপালে লাল টিপ ব্যবহার করবেন না, কালো টিপও ব্যবহার করবেন না, কোনো টিপই ব্যবহার করা ঠিক না। যদি স্বামীকে সন্তুষ্ট করতে চান তাহলে কালো টিপ ব্যবহার করে আবার স্বামী সন্তুষ্ট হলে দেখলে তারপর আবার খুলে ফেলবেন, রাখবেন না। কপালে টিপ পড়া ইসলাম সাপোর্ট করে না, তারপর আপনার অনেকে পড়ে থাকেন। তিন নম্বরে পরচুলা কখনো ব্যবহার করবেন না। অনেক মহিলা মা বোনদের ছোট্ট ছোট্ট মাথার চুল, কিন্তু পরচুলা ব্যবহার করে অনেক বড় বড় করে রাখা মানুষকে ধোঁকা দেয়। এই জন্যে পরচুলা কখনো ব্যবহার করবেন না, আলগা চুল আর কি, ঠিক আছে। চার নাম্বারে ভ্রু প্লাক কখনো করবেন না। এই মডার্ন যুগের মধ্যে আমার মনে হয় যে প্রত্যেকটা মহিলা মা বোন বেশিরভাগই এই রমজান মাসের মধ্যে ভালো হয়ে গিয়েছে এবং ভ্রু প্লাক করবেন না কখনো আপনারা, এবং টেটু আঁকবেন না, ঠিক আছে। মহিলা মা বোনেরা, আপনারা মহিলা মা বোনরা অনেকই ভালো হয়ে গিয়েছেন, আগে অনেক পাপ করেছেন, ভ্রু প্লাক করেছেন, তারপর টেটু এঁকেছেন, এখন আর টেটু আঁকবেন না। যারা যারা এই পাপগুলো করে ফেলেছেন, বড় অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছে আপনাদের প্রতি। আপনারা আজকে আমার সঙ্গে আল্লাহর কাছে ডাক দিয়ে বলবেন যে আল্লাহ, আমি জীবনে অনেক ভুল করেছি, এই সাজসজ্জাগুলো নিষেধ করেছ, আমি সেজে গুজেছি, আল্লাহ আমি আমি খুব অন্যায় করেছি। আচ্ছা, আমি যা বলবো তাই বলবেন আমার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর জীবনের গুণাগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। আপনি মন থেকে কথাগুলো বলতে হবে। সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফ পড়াবো একবার, তারপর একটা দোয়া পড়াবো, তাহলেই শেষ ইনশাআল্লাহ। জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হবে। তাহলে আপনি গুনাহ মাফ হওয়ার দোয়াটা পড়ার পূর্বে, গুনাহ মাফ হওয়ার দোয়াটা পড়ার পূর্বে আপনাকে মনে মনে সিদ্ধান্ত নিতে হবে। ওই যে বলেছিলাম যে আল্লাহ আমি ভুল করছি, গুনাহ করছি, আর করবো না, ভবিষ্যতে আমি ভালো কাজ করব ইনশাআল্লাহ। ওই যে বলেছিলাম, আপনারা এই কথাগুলো বলবেন। আমি বলে দিচ্ছি আমলটা। সর্বপ্রথম একবার দুরূদ শরীফ পাঠ করুন। আপনি জীবনে যত ভুল করেছেন সমস্ত ভুলগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। হ্যাঁ, বেপরদায় চলে, ভ্রু প্লাক করে, উল্কি এঁকে মানে টেটু এঁকে যত ভুল করছেন সমস্ত ভুলগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মনোযোগ দিয়ে একবার দোয়াটি পড়ুন। হ্যাঁ, দুরূদ শরীফটা একবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা, পড়ুন, মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন আপনারা দোয়াটা পাঠ করবেন, ঠিক আছে? মনোযোগ সহকারে দোয়াটা পড়ুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা, পুরানা না পারলে এতটুকু পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশা করি পড়তে পেরেছেন। আরেকবার বলছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। প্রিয়দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ইসলামের উপর পরিপূর্ণভাবে চলার তৌফিক দান করুক, আপনাদেরকে ক্ষমা করুক, মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, এই দুইটি হাত দিয়ে মক্কা শরীফ ধরেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, এই জবান দিয়ে মক্কা শরীফকে চুমু খেয়েছি, আল্লাহ এই জবান দিয়ে বলছি, হাত উঠিয়ে বলছি, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও, আমিন। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, প্রচণ্ড গরম, গরমের মধ্যে ভিডিওটা বানিয়েছি। অনেক সময় দেখা যায় যে গরমের কারণে এবং একটু ঘুম ঘুম চোখের মধ্যে আছে, গরমে ঘুমে ধরে না, খুব গরম, কথার স্কিপ হয়তো অনেকটাই ভুলে গিয়েছি, ভুল হতে পারে, হ্যাঁ একটু কিছু মনে করবেন না। আপনারা তো আমার একটা পরিবারের মতো, একটা ফ্যামিলির মতো আমাকে আপনারা অনেক বেশি ভালোবাসেন। আশা করি আপনারা সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আর যদি একটি ভিডিও মিস করতে না চান, দেখুন ভিডিওর নিচে একটি সাবস্ক্রাইব বাটন আছে ডান দিক দিয়ে, সাবস্ক্রাইব বাটনে চাপ দিবেন, সাবস্ক্রাইব হবে এবং দেখবেন একটা বেল আসবে, বেলটার মধ্যে আবারও চাপ দিবেন, নিচে একটা প্রোগ্রাম আসবে নোটিফিকেশান, আপনারা অল করে দিবেন, নোটিফিকেশান অল, অলের মধ্যে টিপ চাপ দিবেন, এ ডাবল এল অল, অলের মধ্যে চাপ দিলে বেলটা বেজে উঠবে এবং আপনারা যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। এবং আমাদের আরেকটি চ্যানেল আছে নামাজ শিখুন, ইউটিউবে লেখলে চলে আসে নামাজ শিখুন। আপনারা সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন এবং সেই চ্যানেলের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।